নমস্কার বন্ধুরা, চলে এলাম লাইভে। তো বন্ধুরা, তোমরা যারা যারা লাইনে আছো, লাইভে যোগ হয়ে যাও। জয়েন্ট হও, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও যারা যারা আছো। জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যারা যারা লাইনে আছো তারা আমার লাইভে জয়েন্ট হও। বন্ধুরা, আমাদের এখানকার দৃশ্য, আমি যেই জায়গাটা বসে এখন লাইভ করছি এই জায়গাটা কেমন, কতটা সুন্দর জায়গা তোমাদেরকে দেখাবো। সবাই জয়েন্ট হও। নমস্কার বন্ধুরা, কমেন্ট করো আমার কথা শোনা যাচ্ছে কিনা, কমেন্ট করো।
হ্যালো গাইস, আমাদের এই জায়গাটা তোমাদেরকে দেখানোর জন্য এই লাইভটা করছি। দেখো পিছনে কিন্তু এই স্নান করতে এসেছি আমরা, এই বাওয়ারে স্নান করতে এসেছি। এখানে কিন্তু আমরা স্নান করি। দেখো গাইস, কমেন্ট করো আমার কথা শোনা যাচ্ছে কি, কেমন জায়গাটা কমেন্ট করো। কোথা থেকে দেখছো সবাই আমার এই লাইভটা কমেন্ট করো। তো গাইস জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, তোমাদেরকে একটু সর্ষে ক্ষেতটাও দেখাই। তো গাইস জায়গাটা ভালো লাগলে কমেন্ট করে জানাও। আর আমার কথা ঠিকঠাক ক্লিয়ার শোনা যাচ্ছে কি? আমাদের গ্রামের সবাই কিন্তু এই জায়গাটাই স্নান করতে আসে। এখানে একটা ঘাট, ওইখানে একটা ঘাট, ওই যে স্নান করছে এখনো। আর এই যে পাশেই কিন্তু সর্ষের ক্ষেত, এখানেই কিন্তু ভিডিও বানাই। দেখো গাইজ কত সুন্দর সর্ষের ফুল ফুটে হলুদ হয়ে আছে। আর সামনে কিন্তু আমাদের রাস্তা। হাই হ্যালো, সবাই যদি একটু কমেন্ট করো তো ভালোই লাগে। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর জায়গা। হ্যালো গাইস, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? হাই, জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর আমাদের এইখানকার, আমাদের এই গ্রামের নাম জগদীশপুর, আমাদের বিধানসভার নাম বাগদা ব্লক, উত্তর 24 পরগনা। দেখো আমরা এখানেই কিন্তু স্নান করতে আসি, এখানে কিন্তু আমরা স্নান করি এই বাওয়ারটাই। তোমরা মন করলে স্নান করতে আসতে পারো কিন্তু।
কেউ একটা কমেন্ট করো, জায়গাটা কেমন লাগছে। আর একটু পিছনটার দিকটা দেখাচ্ছি। ওই পাড়টা, ওই পাড়ের নাম কিন্তু মেদের পাড়, ওটা একটা দ্বীপ। এই যে জলাশয়টা, মানে এটা আমরা বাওড় বলে থাকি, এই বাওড়টার ওই পাশটা যেটা দেখা যাচ্ছে গ্রাম, ওটা কিন্তু একটা দ্বীপ মতো, ঠিক আছে। এটা কিন্তু মানে চারি সাইডেই কিন্তু বাওড়টা ঘিরে নিয়েছে জলাশয়টা, আর ওটা কিন্তু দ্বীপটা জলের ওই পাড়ে কিন্তু দেখো। আর ওদের যাওয়ার রাস্তা, বেরোনোর রাস্তা কিন্তু কই যে অমনিতেই কিন্তু ওই রাস্তাটা ধরে ওরা বেরোয় মেন রোডে। তো তোমরা যদি মনে করতে চাও যে আমাদের এখানে পিকনিক করবে, ওই সমস্ত জায়গাটাই কিন্তু সমস্ত জায়গায় পিকনিক করে। শীতের মৌসুমি তো পড়ে গেছে, তো তোমরা যদি যারা যারা পিকনিক করতে চাও আমাদের এই জায়গাটা কিন্তু আসতে পারো। কত সুন্দর স্পটটা দেখো, এখানে পিকনিক করবে সবাই 25শে ডিসেম্বরে, আর নৌকা নিয়ে সারা এই বাওড়টা ঘুরবে। কেউ একটা কমেন্ট করো, কমেন্ট করো কেমন লাগছে এই জায়গাটা, কমেন্ট করে জানাও। সবাইকে জানাই শুভ দুপুর। সবার কি লাঞ্চ হয়ে গেছে? সবাই কি লাঞ্চ করেছো? লাঞ্চ হয়েছে সবাইকে? যারা যারা আমার লাইভে যোগ দিয়েছো তারা আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
হ্যালো, শুভ দুপুরবেলা। এটা কিন্তু আমাদের স্নান করার ঘাট। এই যে আমাদের স্নান করার ঘাট, এটা কিন্তু যা এই প্যানায় কিন্তু ভর্তি ছিল, ওই যে প্যানা, ওই প্যানায় কিন্তু একদম সমস্ত জায়গাটা ভর্তি ছিল। তার জন্য যেখানে সেখানে ঘাট তৈরি করে মানুষ স্নান করতো আগে, মানে যখন প্যানাটা জাম ছিল। এখন তো প্যানা সরে গেছে, তবুও এখানেই স্নান করে। কিন্তু আদি যে ঘাট, আমাদের বাউড়ের যে আদি ঘাট, সেই ঘাটটা কিন্তু ওই জায়গাটায়, ওই জায়গাটায় আমরা আগে স্নান করতাম। আর এখন যেখানে সেখানে ঘাট হয়ে গেছে। আগেরকার মানুষরা বলতো না আঘাটে স্নান করা, কথাটা সেরকমই। সবাই কি স্নান করা হয়ে গেছে? কেউ একজন কমেন্ট করো। ভিউটা দেখো। আর আমাদের এখানে কিন্তু সর্ষের ক্ষেতটা দেখো। আমাদের এখানে কিন্তু অনেক জায়গা থেকে শুটিংও করতে আসে আমাদের গ্রামে। এই জায়গাটায়, এই জায়গাটায় অনেকে কিন্তু শুটিংও করতে আসে।
কেমন লাগছে জায়গাটা? কেমন লাগছে গাইজ জায়গাটা কমেন্ট করে। তোমরা কি আমাদের এই গ্রামে পিকনিক করতে আসতে চাও? কমেন্ট করে জানাও। তোমরা যদি আমাদের গ্রামে পিকনিক করতে আসতে চাও তো আমার কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে অনেক সাহায্য করব আমাদের এখানে পিকনিক করার জন্য। তো গাইজ এবার আমি স্নান করব, স্নান করে বাড়ি যাবো। কেউ কমেন্ট করছো না। আমরা ছোট ছোট যারা ক্রিয়েটার তারা কিন্তু এই ভিডিও যতই ভালো করে বানায়, আমাদের ভিডিও কিন্তু অতটা ভাইরাল হয় না, জানো তো? কেন হয় না জানি না।